লেয়ার খাবারের পুস্টিমান, একটা খাবার যখন বানানো হয় এটাতে বিভিন্ন পুষ্টিগুণ কীরকম থাকে এটা যদি দেখি, লেয়ার খাবার বিভিন্ন ধরনের হয়, প্রি স্টার্টার হয়, স্টার্টার হয়, grower, pre layer, layer one, layer two. কিন্তু আমাদের দেশে ওইটা নর্মালি স্টার্টারই ব্যবহার করে, এত কিছু পাওয়া যায় না। আর গ্রোয়ার, প্রি লেয়ার তেমন ব্যবহার করে না অনেকে, মানে এরকম পরিবেশ নাই, সুযোগ থাকলে করা উচিত। তারপরে লেয়ার টুও ব্যবহার হয় না, লেয়ার ওয়ানই ব্যবহার হয়। এগুলো আলাদা আলাদা বয়স অনুযায়ী সম্পর্ক আছে, তো এটা করা উচিত। যদি ওই ধরনের খাবার না খাওয়ানো হয় তাহলে বিকল্প ওই পানিতে বা খাবারে দিতে হবে। ওই খাবার যদি কেউ ব্যবহার না করে বিকল্প ব্যবস্থা করতে হবে। এখন যদি স্টার্টার, স্টার্টারের প্রোটিন কত হবে? আঠারো থেকে উনিশ বা বিশ, আঠারো থেকে বিশ হলো প্রি স্টার্টার বা স্টার্টার যেটা বলি এটা। এটার এনার্জি হবে আঠাইশশো থেকে উনত্রিশশো পর্যন্ত হতে পারে। বিভিন্ন কোম্পানির পঞ্চাশ এদিক সেদিক হতে পারে, আঠাশশো থেকে উনত্রিশ। এখানে ক্যালসিয়াম হবে এক পার্সেন্ট হুম স্টার্টারে বা প্রি স্টার্টারে। তারপর গ্রোয়ার, গ্রোয়ারের এনার্জি প্রোটিন হবে ষোলো থেকে আঠারো, ষোলো থেকে আঠারো। এটা এনার্জি হবে সাতাশশো থেকে আঠাশশো, মানে প্রোটিনও কমে গেছে, এনার্জিও কমে গেছে। ক্যালসিয়াম এক পার্সেন্টই। প্রি লেয়ার যদি ব্যবহার করে এটা ভালো, প্রি লেয়ারে কিন্তু প্রোটিন বাড়াইতে হবে সতেরো থেকে সাড়ে সতেরো, এনার্জি কাছাকাছি একটু কম, সাতাশশো থেকে আঠাশশো পঞ্চাশ, একটু কম বা একই গ্রোয়ারের। আর ক্যালসিয়াম হলো দুই থেকে আড়াই পার্সেন্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে অবশ্যই প্রি লেয়ার খাবারে প্রোটিন কিন্তু ডাবল হয়ে গেছে, ক্যালসিয়াম ডাবল হয়ে গেছে, প্রোটিন এক পার্সেন্ট বেড়ে গেছে। হ্যাঁ, বা প্রোটিনটা সমানও ধরতে পারি বা একটু বাড়াইতে পারি, এটা তেমন গুরুত্বপূর্ণ না, কিন্তু গুরুত্বপূর্ণ হলো ক্যালসিয়ামটা প্রিলেয়ারে। এখন যদি কি ক্যালসিয়াম খাবার না খাওয়ায়, কী বলে ক্যালসি প্রিলেয়ার খাবার না দেয়, তাহলে ক্যালসিয়াম খাবারে পানিতে এক নাগারে পনেরো দিন বিশ দিন, হ্যাঁ বা তিন সপ্তাহ চালাইতে হবে। তারপর লেয়ার ওয়ান, লেয়ার ওয়ানে প্রোটিন হলো ষোলো থেকে সাড়ে ষোলো থেকে আঠারো হতে পারে, এটা বিভিন্ন কোম্পানির এদের সেদিক হতে পারে, হ্যাঁ এটা ষোলো থেকে সতেরো আঠারো এরকম হতে পারে লেয়ার ওয়ান। এনার্জি ছাব্বিশশো থেকে আঠাশশো, এটা একটু সেদিক হতে পারে, আঠাশশো ছাব্বিশ থেকে আঠাশশো। ক্যালসিয়াম কিন্তু সাড়ে তিন থেকে চার, হ্যাঁ সাড়ে তিন থেকে চার। লেয়ার টুতে প্রোটিন ষোলো থেকে সতেরো, এনার্জি একই, তবে ক্যালসিয়াম বাড়াইতে হবে সাড়ে চার থেকে ফোর পয়েন্ট ফাইভ থেকে ফোর পয়েন্ট সেভেন, মানে বাড়াইতে হবে, এক এক বেড়ে গেছে বা পয়েন্ট ফাইভ বেড়ে গেছে। কারণ হলো মুরগি বেশি বড় হলে তার ক্যালসিয়াম বাড়াইতে হয়। যদি লেয়ার টু কি ব্যবহার না করে তাহলে অবশ্যই পানিতে ব্যবহার করতে হবে। ফ্যাট হলো আড়াই থেকে সাড়ে চার পার্সেন্ট, ফাইবার হলো সাড়ে তিন থেকে পাঁচ পার্সেন্ট, আর্দ্রতা হলো আট থেকে বারো পার্সেন্ট, অ্যাশ তেরো থেকে হুম পনেরো পার্সেন্ট। এরপর হলো আবহাওয়ার সাথে এদিক সেদিক মুরগির বয়স প্রোডাকশনের সাথে একটু এদিক সেদিক করা যেতে পারে যদি কেউ নিজে বানায়। কোম্পানি থেকে বানাইলে তো ওই ধরনের খুব বেশি ইয়ে হয় না, তবে এরপরও কোম্পানি দুইটা ইয়েতে সিস্টেমে খাবার বানায়, একটা হলো গরমকালের জন্য, একটা হলো শীতের জন্য, এটা দুইটা ফর্মুলা করে।
এই হলো। এখন কত কোনটা কতদিন খাওয়াবো, স্টার্টার বা প্রি স্টার্টার যাই বলি না, এটা দশ সপ্তাহ বা বারো সপ্তাহ হইতে পারে। গ্রোয়ার হইলো সতেরো পর্যন্ত, তারপরে প্রিলেয়ার, প্রিলেয়ার সম্ভব না হলে একুশ পর্যন্ত মিক্সার করে খাওয়াইতে হবে। তারপরে লেয়ার ওয়ান চল্লিশ পর্যন্ত, পঁয়তাল্লিশ পর্যন্ত। এরপরে যদি লেয়ার টু না খাওয়ায় তাহলে অবশ্যই ক্যালসিয়াম খাওয়াইতে হবে মাঝে মাঝে। এই হলো আমাদের লেয়ারের খাবারের পুষ্টিমান বয়স অনুযায়ী কোনটা কত। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।